আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আ আপনাদের সাথে আজকে আমি কোনো পড়াশোনা বিষয়ে আলোচনা করব না। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এই যে, যে চাকরিকালীন সময়ে আমাদের যেই সংকটটা আমরা পার করি, মানে বর্তমানে তো একটা আসলে খুব খারাপ সময় যাচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে। সেটা ছাড়াও আ যারা চাকরি প্রার্থী আছেন আপনারা, আপনারা ওই একেবারে ফাইনালি যখন পর্যন্ত না একটা চাকরি পাবেন তার আগ পর্যন্ত আপনাদের ভেতরে কিছু খারাপ লাগা কাজ করবে, কিছু হতাশা কাজ করবে। এই হতাশাটা আমাদের সবার মধ্যেই কাজ করে। আর এই হতাশাটা এক ধরনের ফুয়েলও আপনি বলতে পারেন। তো আমাদের আসলে কেন এরকম হতাশ লাগে বা এই হতাশা থেকে পরিত্রাণের উপায়টা বা কি? আমি আজকে আপনাদের সাথে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। কারণ এই হতাশা আ আমাদের ভেতরে থাকাটা একটা প্রয়োজন আছে। আবার এই হতাশাটাকে কাটিয়ে ওঠাটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং এটা কাটিয়ে উঠতে হবে। তা না হলে কিন্তু আপনি আ আপনার যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। বিষয়টি নিয়ে আমি আলোচনা করছি এই জন্য যে আসলে আমাদের পড়াশোনা করা বা আমাদের যে ধৈর্য ধারণ করে থাকার যে বিষয়টি, এটি কিন্তু আসলে আ খুব দীর্ঘ সময় কন্টিনিউ করাটা অনেক সময় টাফ হয়ে যায়। যে কারণে দেখা যায় আমাদের আর পড়তে ইচ্ছে করে না। এই সময়টা আমি নিজেও পার করেছি, আমি নিজেও জানি। তো এই সময়টা নিয়ে এই জন্য আমি আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি যে হতাশা যদি লেগেই থাকে, আপনার ভেতরে যদি হতাশা কাজ করে যে আচ্ছা কি হবে, আমি কি আসলে পারবো, আমি কতদূর এগোতে পারবো, এই যে এত কম্পিটিশন, আবার দেশের এরকম টালমাটাল অবস্থা, আমার আসলে মনে হয় আলটিমেটলি কিছুই হবে না। এই যে, যে চিন্তাটা, এই চিন্তাটা আমারও ছিল। আমার মতো, আপনার মতো যারা চাকরি প্রার্থী বা যারা একটা ভিশনকে টার্গেট করে সামনের দিকে এগোচ্ছে, তাদের সবারই এরকম একটা আ মন্দ ফিলিং, যেটাকে হতাশা বলে, এটি কিন্তু হয়। তো যেহেতু এই ব্যাপারটা আমাদের মধ্যে হয়, তার মানে এটা একটা কমন ব্যাপার। একটা কমন ব্যাপার যেহেতু, এবং এটা থাকাটা পজিটিভ আমি কেন বলি? ধরেন আপনি চাকরি পরীক্ষা দিচ্ছেন বা আপনি চাকরি পরীক্ষা দেবেন, এই সময়ের ভেতরে যদি আপনার মধ্যে এই টেনশনটা কাজ না করে যে আমার কি হবে, আমার কি হবে না, তাহলে কিন্তু আপনি পড়াশোনা করার ফুয়েলটাও পাবেন না। কারণ আপনার মধ্যে এটা নিয়ে কোনো চিন্তা নেই, আপনার মধ্যে কোনো চাপ বোধ নেই। এই চাপ বোধটা থাকাটা খুব জরুরি যারা চাকরি প্রার্থী। মানে আপনাকে আ উম ইয়ে করতে হবে যে আচ্ছা টেনশন করতে হবে। যেহেতু অনেক বেশি কম্পিটিশন, আপনি টেনশন না করলে তো আপনি সেই ফুয়েলটা পাবেন না। এজন্য আপনার টেনশন করবেন বা আপনি হতাশ হয়ে যাবেন মাঝে, মাঝে। কিন্তু ওই হতাশা যখন আপনার মধ্যে ভর করবে, সাথে সাথেই আপনি আপনার ভেতরে যে কনফিডেন্স লেভেলটা আছে, সেই কনফিডেন্স লেভেলটা আপনি বাড়িয়ে ফেলবেন। আ এটা আমি কেন বলেছি, এটা খুব সম্ভব এবং এটা কিন্তু বৈজ্ঞানিকভাবেই সম্ভব। আ কানাডার আ যে টরন্টো ইউনিভার্সিটি, সেখানকার একদল গবেষক গবেষণা করে পেয়েছেন যে একজন মানুষ যখন হতাশ হয়, এই হতাশাটা তার কনফিডেন্স লেভেলটাকে বাড়িয়ে দেওয়ার একটা মশলা। হ্যাঁ? যেমন আমরা যখন খুব স্পিডে চলতে যাই বা আ আ খেলোয়াড়রা যখন আ বল করে, দেখবেন যে যারা হচ্ছে ফাস্ট বোলিং করে তারা কিন্তু অনেক দূর থেকে বল করে, কারণ তারকে মানে অনেক দূর পিছিয়ে যায়, পিছিয়ে গিয়ে তারা সামনের দিকে বল করার চেষ্টা করে। তো এই জিনিসটা কিন্তু আ খুব আ সায়েন্টিফিক্যালি আ সব বিষয়ের জন্যই সত্য যে আপনাকে একটু আ সামনের দিকে এগোতে হলে আপনাকে আগে পেছনে টার্ন নিতে হবে, দেন সামনের দিকে আগাতে হবে। তো যখন ওই আপনার মধ্যে স- হতাশাটা ভর করবে, ঠিক তখনই আপনাকে কনফিডেন্স লেভেলটা বাড়িয়ে ফেলতে হবে যে না, আমাকে পারতেই হবে, আমি পারবো। কেন পারবো না? সেটার একটা, যদি আপনি মানে প্রতিবন্ধী না হন, সেক্ষেত্রে তো আপনি সবার মতোই। আর যদি আপনি প্রতিবন্ধী হন বা আপনার যদি কোনো ফিজিক্যালি আপনার কোনো ডিফেকশন থাকে, সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু প্রিভিলেজও থাকবে। আর যদি আপনি মোটামুটি কোনো ধরনের আ চ্যালেঞ্জ নিয়ে না আ থাকেন, না জন্মান, তাহলে কিন্তু আপনার জন্য আসলে এই পথটা বাকি সবার জন্য যেরকম সেরকমই। এখানে কিছু জিনিস আ ম্যাটার করে, সেটা হচ্ছে যে অনেকের বেসিক অনেক স্ট্রং থাকে, অনেকের পড়াশোনা করার আ এই বেসিক স্ট্রং এর ব্যাপারটা দেখা যায় অনেক সময় পারিবারিকভাবে হয়, অনেক সময় আপনার আ যে ইনস্টিটিউশনে আপনি পড়াশোনা করেছেন সেখান থেকে হয়, যে সাবজেক্টে পড়াশোনা করেছেন আ সেই সাবজেক্টগুলোকে আপনার ইয়ে করতে পারে। তো এই যে, যে হতাশ আপনার মানে কনফিডেন্স লেভেলটা আপনাকে বাড়াতে হবে এমনভাবে যে আপনার নিজের সাথে যায়। হ্যাঁ? যেমন ধরেন আপনি আ একেবারে আপনার লেভেল সম্পর্কে আপনি জ্ঞাত। এখন আপনার লেভেলটা আছে যে আপনি স্টেজ টু পর্যন্ত আপনি যেতে পারবেন, কিন্তু আপনি যদি সেখানে আপনি কনফিডেন্ট থাকেন যে আমি লেভেল হান্ড্রেড এ পৌঁছে যাব, তখন কিন্তু গিয়ে আপনি হতাশ হবেন। যে কারণে আপনার নিজের ক্যাপাবিলিটি বা আপনার নিজের সক্ষমতার আ সাথে মিল রেখে আপনি কনফিডেন্স হবেন। ঠিক আছে? আপনি কনফিডেন্ট হবেন, এতটুকু কনফিডেন্ট হবেন যতখানি কনফিডেন্ট হলে আপনি আসলেই আপনি সেই পেছনে যতখানি আ স্পিড দিলে আপনি হচ্ছে সামনের দিকে আগাতে পারবেন। কনফিডেন্স লেভেলটা যখন আপনার মধ্যে গ্রো করবে, তখন কিন্তু আলটিমেটলি আপনি কিন্তু আ যে কোনো হতাশাই আপনি কাটিয়ে উঠতে পারবেন। কারণ আ দেখা যায় যে আমরা আ যখন আ পড়াশোনা করি, এই চাকরির পড়াশোনাটা একটা খুব লেন্দি একটা পড়াশোনা। যদি আপনি বিসিএস দেন বিশেষ করে বা যেকোনো চাকরির পরীক্ষা, মানে একটা চাকরির পরীক্ষা আপনি দিলেন, সেটাতেই তো আপনি পাশ করবেন এমন কোনো গ্যারান্টি নেই। আপনাকে একটা আ বেসিক প্রিপারেশন আ প্রথম এ নিয়ে নিতে হবে। সেই বেসিক প্রিপারেশনটি নেয়ার পরে আপনাকে আবার আ ধরেন দুই একটা পরীক্ষা আপনি দেবেন, সেই দুই একটা পরীক্ষা আপনি দুই একটাতে টিকবেন না। এরপরে আস্তে, আস্তে আপনি টেকা শুরু করবেন। টেকা শুরু করলে দেখা গেল একবার প্রিলি পাস করলেন, তো একবার লিখিত পাস করলেন না, লিখিত পাস করলেন তো ভাইভাতে গিয়ে একটু ঝামেলা হয়ে গেল। আল্টিমেটলি চাকরি হলো না। এভাবে বেশ কিছু পরীক্ষা কিন্তু তো আ যেহেতু খুব দীর্ঘ একটা সময় আমাদেরকে প্রস্তুতিটি নিতে হয়, আ আবার সেটাও সার্টেন না। সেক্ষেত্রে দেখা যায় আমাদের কিন্তু আ হতাশাটা আ যে কারণে আসলে অনেক বেশি কাজ করে। তো আ এই আ দৌড়ে যখন আপনি আসলে একবার ইন করবেন, তখন আপনাকে কিন্তু এটা ধরে নিতেই হবে যে আপনাকে ওয়েট করতে হবে, আপনাকে ধৈর্য ধরতে হবে। হ্যাঁ? তো আ সেটা হয়তোবা যদি আপনি ফার্স্ট টাইমে বা খুব দ্রুত সময়ের মধ্যে যে আপনার কাঙ্ক্ষিত প্রিপারেশনটা কমপ্লিট করে ফেলতে পারেন, তাহলে কিন্তু খুব অ- মানে আ তাহলেও কিন্তু আপনি খুব কম সময়ের মধ্যে পারবেন না। তাহলেও আপনার বিসিএস এর ক্ষেত্রে মিনিমাম চার বছর আপনাকে ওয়েট করতে হবে। বা অন্যান্য চাকরির ক্ষেত্রে আপনাকে মিনিমাম প্রিপারেশন এর জন্য ধরেন আপনার এক বছর বা চাকরি একেবারে ফাইনালে মিনিমাম আপনাকে দুই বছর তিন বছর কিন্তু এই দৌড়ে আপনাকে কিন্তু ঘুরপাক খেতে হবে। তো এই সময়টাতে আসলে আমাদের কনফিডেন্স লেভেলটা ধরে রাখার সবচেয়ে বড় উপায়টা হচ্ছে এবং হতাশা থেকে আ মুক্তির সবচেয়ে বড় উপায়টা হচ্ছে যে আমরা আ হতাশ লাগলেও সেটাকে ফুয়েল হিসেবে ব্যবহার করার চেষ্টা করব। কারণ আপনি উম- আ যদি 'আ বিউটিফুল মাইন্ড' মুভিটা দেখেন, সেখানে জন ন্যাশ একজন আ আ মানসিক প্রতিবন্ধী একজন মানুষ, যিনি ফিজিক্যালি এবং আ মেন্টালি সিক ছিলেন। তো উনার যে চেষ্টা ছিল এবং আল্টিমেটলি যে ন্যাশ ইকুইলিব্রিয়াম আ তৈরি করার আ পেছনে তার যে আ ট্রাজিক আ একটা মু- মুভমেন্ট ছিল, একটা অ্যাটেম্পট ছিল, সেই জিনিসগুলোর থেকে কিন্তু এইখানে কিন্তু আসলে খুব কম এফোর্ট আপনাকে দিলেই হবে। মোটামুটি আপনাকে যে কাজটা করতে হবে আপনাকে একটু রেগুলারিটি মেইনটেইনটা করতে হবে। কারণ এখানে দেখা গিয়েছে যে যদি আপনি ধরেন একদিন পড়াশোনা করলেন, এরপরে তিন দিন আপনি পড়তে পারলেন না বা পড়লেন না, তখন কিন্তু আসলে আপনি আ পিছিয়ে যাবেন এবং সাথে হতাশও হবেন। কেননা এই সময়টাতে দেখা যায় যে আ ম- মানে এ- একদিন যখন আপনি পড়লেন, সাথে আরো তিন দিন যখন যোগ হবে তখন কিন্তু ধরেন যদি দশ ঘণ্টা করে হয় তাহলে চার দিনে কিন্তু চল্লিশ ঘণ্টা সময় হয়ে যায়। কিন্তু আপনি যখন দশ ঘণ্টা সময় হবে আপনার ওই চার দিনে, তখন কিন্তু আপনি আল্টিমেটলি পিছিয়ে যাচ্ছেন না। যখন আপনি পিছিয়ে যাবেন তখনই আপনার মধ্যে আসলে হতাশাটা ভর করবে। আপনি রেগুলার এক্সাম দিতে থাকলে যদি দেখেন যে আপনার একটা পরীক্ষাতে আপনি ভালো করেছেন, পরের পরীক্ষাটা দেওয়ার আগে কিন্তু আপনাকে আরও একটু পড়াশোনা করার জন্য কিন্তু আপনি কিন্তু অনেক বেশি মোটিভেটেড হবেন। তো নিজেকে মোটিভেটেড করার জন্য বা মোটিভেশনটা ধরে রাখার জন্য কিন্তু আপনাকে এই আ প্রচেষ্টাটা আ চালিয়ে যেতে হবে। এই জিনিসটা আসলে সবচেয়ে বেশি ইম্পোর্টেন্ট যে আপনার নিজের আ প্রিপারেশন আ যেমন আপনাকে আ ঠিকঠাক মতো রান করাতে হবে, সেই সাথে আপনাকে আপনার মেন্টাল এবং ফিজিক্যাল হেলথ এই দুইটার দিকেও কিন্তু খুব বেশি নজর দিতে হবে। যেমন আপনি ফ্যামিলিয়াল আ আপনার রিলেশনশিপটা আপনাকে উম আ স্মুথ রাখতে হবে সবার সাথে। কারোর সাথে আ এরপরে হচ্ছে আপনার আ ফিজিক্যাল ফিটনেস এর জন্য একটু পুষ্টিকর খাবার, বিশেষ করে আমিষ জাতীয় খাবার, হ্যাঁ? আমিষ মানে মাছ, মাংস, সবজি। এই জিনিসগুলো কিন্তু দৈনন্দিন খাবারের রুটিনে আপনাকে রাখতে হবে। কারণ এই খাবারগুলো না খেলে আমাদের মেজাজটা একটু খিটখিটে হয়ে যায় বা আমরা কিন্তু একটু হতাশ হয়ে যাই। তো মোটামুটি একটা হেলদি এবং ব্যালেন্স লাইফ যখন আপনি লিড করবেন, তখন কিন্তু আপনার ভেতরে এই ধরনের হতাশাগুলো আর কাজ করবে না। তো আপনারা যে কাজটি করবেন, আ যেই সময় আপনার সামনে আসুক না কেন, প্রত্যেকটা সময় আপনি মনে করবেন যে এখন আপনি রেসে আছেন। হ্যাঁ? আ দুইশো মিটার, চারশো মিটার দৌড়ে যখন আমরা দৌড় দেই তখন তো আসলে আমাদের আ যখন দেখবেন আপনি এগিয়ে গিয়েও যখন আ থেমে যাবেন, থেমে গেলেই কিন্তু আপনার সেখানেই আপনার আ দৌড় শেষ। থেমে যাওয়া যাবে না, আপনাকে কন্টিনিউটিটা ধরে রাখতে হবে। কন্টিনিউটিটা যদি আপনি ধরে রাখতে পারেন তাহলে কিন্তু আলটিমেটলি আপনি আপনার কাঙ্ক্ষিত গোলে পৌঁছাতে পারবেন। তো এই যে তিন টা বিষয় আপনাকে মেন্টাল হেলথ, ফিজিক্যাল হেলথ এবং আপনার আ একেবারে ননস্টপ আপনার প্রচেষ্টা। এই তিন টা জিনিস যদি আপনার মধ্যে থাকে আলটিমেটলি কিন্তু আপনি আসলে আর কখনোই আপনি ফেইলিওর হবেন না বা আপনি কিন্তু আলটিমেটলি আপনার যে গোল সেটাতে পৌঁছাতে পারবেন। তো সময় যতই লাগুক না কেন হতাশ হওয়া যাবে না। হতাশ হলেও সেই হতাশাটাকেই আবার আপনার আ প্রত্যাশায় পরিণত যদি করতে পারেন তাহলে কিন্তু আপনি লং রানে টিকে থাকবেন। তো আ সবার জন্য শুভকামনা। আপনাদের সাথে আমি আ রেগুলারই আছি। আপনাদের যেকোনো সহায়তা, যেকোনো হেল্পের জন্য, যেকোনো পরামর্শের জন্য আমাকে সবসময় পাবেন। আ আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।